বিভাগের বিচারপতি তারপরে হচ্ছে একজন সিনিয়র পুলিশ কর্মকর্তা দুজন সিনিয়র পুলিশ কর্মকর্তা তারপরে হচ্ছে সরকারি দল সংসদের বিরোধী দল ওনাদের প্রতিনিধি আইনজীবী মানবাধিকার কর্মী এই ফর্মেটে করা হয়েছে এইখানে আমাদের এবি পার্টির পক্ষ থেকে কিছু সংশোধনী প্রস্তাব আছে আমরা বোধ করছি যে দুইজন পুলিশ কর্মকর্তা সিনিয়র লেভেলে না রেখে আপনারা জানেন যে পুলিশের ফরমেশনে দুই লক্ষ চোদ্দ হাজার সদস্য আছে তার ভিতরে দুই লক্ষ ছয় হাজার হচ্ছে যারা বিসিএস না কনস্টেবল সাব ইন্সপেক্টর ইন্সপেক্টর এই লেভেলের এবং তারাই কিন্তু মেনলি পুলিশিংটা করেন তারাই মেনলি থানাতে দায়িত্ব পালন করেন ওসির দায়িত্ব পালন করেন পুলিশ কমিশনে তাদের কোনো প্রতিনিধি নাই তো যারা জনগণের হয়ে প্রত্যেক দিন পুলিশিং করে নিরাপত্তা দেন এবং জনগণকে ভোগান্তি দেন দুটাই তারা দেন এই তাদের প্রতিনিধিটা এই কমিশনে থাকা জরুরি আমরা বোধ করছি দ্বিতীয়ত হচ্ছে সরকারি দল বিরোধী দলের প্রতিনিধির পরে আবার স্পিকার এবং ডেপুটি স্পিকারের প্রতিনিধি আসলে প্রয়োজন নাই এটা একই ফ্রেমে আসছে বরং আমরা বোধ করছি যে একজন রিটায়ার্ড সেশন জাজ দরকার যিনি আসলে পুলিশ জানেন যে আপনার নিম্ন আদালতে সে তদন্তের জন্য প্রতিবেদন দেয় এবং সাক্ষী দেয় মামলাটা সে প্রস্তুত করে জিডি করা থেকে শুরু করে অতএব এই প্রসেসটা যেই বিচারক ডিল করেন নিম্ন আদালতে তার প্রতিনিধি দরকার এবং সেই জায়গাতে আমরা বোধ করেছি যে একজন নিম্ন আদালতের ডিস্ট্রিক্ট জাজ সেশন জাজ ছিলেন তেমন একজন এখানে প্রতিনিধি দরকার তো সেক্ষেত্রে কমিশনটা রিভাইজ করার জন্য একজন আইনজীবীর প্রস্তাব করা হয়েছে আইনজীবীটা নিম্ন আদালতের অভিজ্ঞতা সম্পন্ন না হলে যেটা হবে রাজনৈতিক পরিচয় আপনার উচ্চ আদালত থেকে একজনকে দিয়ে দিবে যিনি আসলে এখানে ভালো রোল প্লে করতে পারবেন না তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে এটার ফরমেশনটা আরো একটু পরিষ্কার হওয়া দরকার এবং পুলিশ সংস্কারের পুলিশের যে ভিতরকার সংকটগুলো আছে সেগুলো নিয়ে আরো বিস্তারিত আলাপ হওয়ার জন্য আমরা ইতিমধ্যে প্রস্তাব দিয়েছি এবং ওনারা চেষ্টা করবেন এটাকে আরো নতুন করে এজেন্ডাভুক্ত করবার জন্য তৃতীয় জায়গায় হচ্ছে ছোট করে আলোচনা হয়েছে একটা কনফার্মেশন যে প্রধানমন্ত্রী দুইবার দুই টার্মের বেশি অথবা দশ বছরের বেশি থাকতে পারবেন না এটা হাউজে আবার ডক্টর আলেরিয়াস আজকে নতুন করে আবার কনফার্মেশন নিয়েছেন সনদে উল্লেখ করবার ব্যাপারে তৃতীয়ত হচ্ছে শেষের দিকে রাষ্ট্রপরিচালনার মূলনীতি নিয়ে আলাপ চলছে এবং জানেন যে এটা চতুর্থ দিনের মতো এই মূলনীতি আলোচনাটা হাউজে আসছে সেখানে মোটাদাকে টানপন্থী এবং বামপন্থীদের ভিতরে ব্যাপকভাবে বিতর্ক চলছে বাহাত্তরের সংবিধানের মূলনীতি বনাম বাহাত্তরের সংবিধানের বাইরের মূলনীতি চতুর্থ সংশোধনীর আগের সিচুয়েশন এবং পঞ্চম সংশোধনীর মূলনীতি সেখানে বিএনপি সালাউদ্দিন ভাই যে প্রস্তাবটা দিয়েছেন সেইটা আমাদের কাছে যৌক্তিক মনে হয়েছে যে কমিশন চারটা নতুন বলনীতি প্রস্তাব করেছে স্বাধীনতার ঘোষণায় পত্রে উল্লেখিত তিনটা বলনীতি সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার সাথে গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি বলা হচ্ছে যে এই পাঁচটা থাকবে এর সাথে বাহাত্তরের সংবিধানে থাকা অথবা পঞ্চম সংশোধনীতে যোগ হওয়া